আমি বেরোচ্ছি সকালবেলা, ফুলটা আমি খেয়াল করিনি আজকে, এখন দেখলাম ফুলটা ফুটেছে, এত সুন্দর লাগছে। এটা হচ্ছে অ্যালামন্ডা ফুল, এটা আমাকে একজন গিফট করেছিল। তা আজকের প্রথম ফুলটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি যাচ্ছি এক জায়গায়, শান্তিপুর ঘাট, মানে গঙ্গা পার হবো। তা কোথায় গেলাম, কি করলাম, সারাদিনের প্রোগ্রাম, তোমরাও সাথে সাথে থাকো। অনেক রোদ উঠেছে, আবার মানে বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, আবার মেঘ হচ্ছে, এরকম একটা ওয়েদারটা খুব ভালো নয়। তবুও যাচ্ছি, চলো আমাদের যে কালনার যে গঙ্গা সেটা তোমাদের দেখাবো। চলে এসেছি কালনা ফেরিঘাটে। আর এই যে খড়ের বোঝা নিয়ে যাচ্ছে, কি ভাল লাগে। খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, ওইটা দেখেছো? এই যে, এই দেখো যাচ্ছি এখান দিয়ে। ওই দেখো গঙ্গা, বলেছিলাম না গঙ্গা দেখাবো? ওই দেখো গঙ্গা, এখান দিয়ে জল, জলের ব্যবস্থা। ওই দেখো আকাশটা দেখো মেঘ মেঘ কেমন। ওইটা দিয়ে গেলেও হতো, ওইটা ছেড়ে দিল। এখন যাচ্ছি হেঁটে হেঁটে ওপারে পৌঁছে গেছি। এখন এদিকে দেখো কত সুন্দর কাশবন। ট্রেনটা ধরিয়ে দেবে তো? ঠিক আছে, দেখা যাক, চলো। ওটা শিয়ালদা যাচ্ছে। বাবারি, 3 নাম্বার কোনটা সেটা বলো না আমাকে। কি জ্বালাতন দেখো, আমি কিছু বুঝতে পারছি না কোনটা 3 নাম্বার এখন। এই 3 নাম্বার স্টেশন কোনটা? 3 নাম্বার কোনটা গো? চাকদা, চাকদা। ওরে বাবারে, কি করে হাঁট। হ্যাঁ কি যে বলছে কি জানি। চলো দৌড়াই। বাপরে কিরম দৌড়াচ্ছি দেখো একবার। কোথায় ও? চলো, এই চলো চলো চলো, ঢোকো আগে। তোমা কই? এই যে চলে এসেছি।
মাসির ইউটিউব নিয়ে
মানে আমি পা দিলাম আর ইয়ে হলো। এটা হচ্ছে আমার বোন। এই যে আমরা নেমে গেছি, দেখো ট্রেন চলে যাচ্ছে। এই যে স্টেশনটার নাম কি বলে দিচ্ছি তোমাদের, ট্রেনটা চলে যাক।
পালপাড়া স্টেশন, পালপাড়াতে নেমে।
অবশেষে অনেক দৌড় ঝাঁপ করে পৌঁছালাম পালপাড়া। তো এখানে এসেছি একটা বিশেষ কাজে, আর গাছেদের একটু স্পর্শ করে নিচ্ছি।
প্রচণ্ড রোদ্দুর, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বললো যে 3 মিনিট লাগবে, 3 মিনিট। তো দেখি 3 মিনিট কতক্ষণ লাগে, মানে চলে এসেছি। হ্যাঁ, কত সুন্দর দেবদারু বাড়ি, আর এই বাড়িতে এসেছি, আর একটা বিশেষ বিশেষ কাজে এসেছি। তো চলো, আর কিছু না, এবার পরে আবার যখন।
আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, আবার ফেরার পালা। তো এখন 1টা 5 বাজে। স্টেশনে একটা সুন্দর বকুল গাছ, তো সেখান থেকে হাতে করে একটু ফুল পাড়ছি। আরও একটা জিনিস যেটা ভালো লাগছে, দেখো স্টেশন আর যে পাড়াটা, মানে এতটাই মেলবন্ধন, একটা গ্রাম্য গ্রাম্য ভাব আমার ভীষণ ভালো লেগেছে। এই যে বকুল ফুল আমায় একটু হাতে করে তুলে দিল। বোনের মেয়েটা অনেক লম্বা তো, আর একটু হাসি। আমার মেয়েটা, বোনটা কেমন দেখো মুখটা বেজার করে বসে আছে, তো ওকে একটু আনন্দ দিলাম, দেখো কত খুশি হলো। আসলে ফুল এমনই একটা জিনিস, সে তোমায় খুশিই দেবে। প্রকৃতি এমনই একটা জিনিস। এই দেখো আরও একটা প্রকৃতি, পাখিটা জানো তো হাত দিয়েও ধরা যায়, একদম নিচু বকুল গাছের ডালে কি সুন্দর বাসা বেঁধেছে, সেখানেও ডিমে তা দিচ্ছে।
হ্যালো ম্যাডাম, জানি না কি চিন্তা করছে। ট্রেনটা একটু ফাঁকা হলো, অনেকটা ভিড় ছিল ট্রেনটা। কত সুন্দর সবুজ, তোমাদের সবুজ আম হয়েছে দেখো গাছে গাছে, দেখো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। বাজে 2:35, আমি এখন বাড়ি ফিরছি। আর এই যে এটা হয়েছে আমি জানিও না, আসা হয় না, না আমি সত্যি বলছি, লোকে আরও বিশ্বাস করে যে কালনার মানুষ হয়ে এসব তুমি জানো না। এখানে কোথাও আবার একটা কালো বস্তা দিয়ে বাঁধানো হয়েছে, সেটাও কোথায় জানি না, সেটা খুঁজতে হবে। তো এই যে এইসব দেখো, এইসব হয়েছে, সোলার সিস্টেম ফিস্টেম কত কিছু হয়েছে, এগুলো আমি কিছুই জানি না। আর কোথায় গঙ্গার ঘাট আছে, ও নৃসিংহপুরের দিকে বলা হয়েছে কালো বস্তা দিয়ে নাকি সুন্দর একটা এলাকা বাঁধানো হয়েছে। আমি কাউকে জিজ্ঞাসা করি, তারাও কি বলে শুনি। এখানে যে বসার জায়গাগুলো এরকম আছে। আর ওই যে বাস স্ট্যান্ড, ওখান থেকে এলাম। আর নৌকা লঞ্চ চলে এসছে একটা, আসছে দেখি। আমি এদিক দিয়ে যাচ্ছি, কত লোক দেখেছো। চলো নৌকায় উঠে পড়ি, লঞ্চে উঠে পড়ি।
নিচে দিয়ে তুলে দিল। নারায়ণ নিচে করতো না।
কে সেফটি ছিল ওখানে?
তাতেও কি ভয় লাগে না জলের মধ্যে বল?
সে তো ভয় তো লাগে।
ওরে নিচে পাতালে গিয়ে পরিষ্কার করে দিয়ে এবার জব করে এসে গন্ধ কোথায় ফুলতে সাহস হতো।
তোমাদের চেষ্টা করে।